ফেসবুক কিংবা ইউটিউব চালান এই মামুকে সবাই চিনে থাকেন। আজকে কিন্তু হঠাৎ আমরা সাক্ষাতে আসছিলাম জাগুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হযরত মাওলানা মুফতি হিদায়াতুল্লাহ খান আজাদী সাহেবের একটি বিশেষ সাক্ষাৎকার নেওয়ার জন্য। সেখানে এসে দেখলাম যে পরিচিত সে মামু, মামুর নাম কি?
আমার নাম আনোয়ার।
আনোয়ার।
হ্যাঁ।
তো ঢাকায় কেন আসা হয়েছে?
এরা ও এই
চেয়ারম্যান
মাহফিলের দাওয়াত দিতে না?
এই মাহফিলের দাওয়াত দিতাম আইছি।
মামু যে মাদ্রাসায় পড়ে মাদ্রাসার
যে মাদ্রাসায় পড়ো?
জামালগঞ্জ।
জামালগঞ্জ
সানপুর মাদ্রাসা।
দাওয়াত দেওয়ার জন্য আসছো?
হ্যাঁ।
দাওয়াত নিছে?
না, ওখানে যোগাযোগ করো।
আচ্ছা, তো যোগাযোগটা করো, আমরা দেখি কিভাবে দাওয়াত দাও। হুজুরকে দাওয়াত দাও।
দাওয়াত দেন।
দাওয়াত দাও।
আপনারা আপনার দাওয়া রইল।
এভাবে দাওয়াত দিলে কি মাহফিল হবে?
যাবো ইনশাআল্লাহ, তোমার ওখানে যাবো। আমি তোমার ওস্তাদের সাথে কথা দিছি, দেখি ইনশাআল্লাহ একটা ডেট দিয়ে। তবে তুমি আসতে দেরি করে ফেলছো।
কি মাসের ডেট জানি তো?
কোন মাসের ডেট?
ডিসেম্বরের দিকে। ডিসেম্বরে।
ডিসেম্বর।
ডিসেম্বরে হবে?
হ্যাঁ।
কি করবে এখানে?
না না
ওয়াজ।
আমার না এটা।
তুমি ওয়াজ পারো? একটু ওয়াজ শোনো।
আমি ওয়াজ পারি না।
তুমি তো মাদ্রাসায় পড়ো।
মাশাআল্লাহ।
রিফাত কি তোমারে ডিস্টার্ব করে নাকি?
মোতায়েম সাহেব মোতায়েম সাহেব
জানি আরেকজন।
জি না।
কে ডিস্টার্ব করে তোমার?
জি না।
কি দাদা জানি ওই মুরব্বি?
তোতা ভাই।
তোতা ভাই কি নিয়ে আসো নাই?
তোতা ভাই তোতা ভাইও অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ।
ও, তোতা ভাই কি তোমাকে বিরক্ত করে নাকি?
না।
তো মাঝে মাঝে দেখি যে তুমি তাকে হুমকি দাও।
না।
একটা সঙ্গীত শোনাও।
আসেনি না।
এটা করো, যেমন জান মতন
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, প্রথম স্মৃতিগুলো তাকে বারে বারে।
শেষ।
আর পারো না তুমি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের এই হুজুরের সাথে মুসাফা করো, সালাম দাও।
আমার
কেমন আছো তুমি?
ভালো আছি, আশার দোয়া।
মাশাআল্লাহ। তুমি তো এখন অনেক সুন্দর বলতে পারো। তো আগের চেয়ে অনেক পরিষ্কার হয়েছে।
মামু, হুজুরের নামটা জানো নি যে হুজুরের দাওয়াত দিয়েছো?
হ্যাঁ।
নাম কি?
হুজুরের নাম কি?
সাই সাইমন সাইমল হুজুর।
চেয়ারম্যান।
হ্যাঁ কি
চেয়ারম্যান সাহেব বোঝায়
ওই তো
দুই হুজুরের মধ্যে কোন হুজুরের দাওয়াত দিবা?
এখন হুজুর কি বলছে, কি যাবে?
যাইবে যাবে।
হ্যাঁ যাবে,
হ্যাঁ
যদি মিস করে কি করবা?
যদি না যায়
না মিস করতো না।
করতো না,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমি আইসি মিস করতো না।
মাশাআল্লাহ,
বিশ্বাস দেখছেন?
আমার বিশ্বাস আছে।
না আমি আইসি যাইতো যাইব
যাবে না,
যাইব।
যাবে। হুজুর আসতে কি নিয়ে আসছে?
কি
মিষ্টি নিয়ে আসছে নাকি?
ইস,
কিছু আনে নাই? চিন্তিত।
খালি হাতে আসছো?
আনছো কিছু?
পাঁচশো দিয়ে যাও।
আল্লাহ,
সূরা ফাতিহা শোনা
সূরা ফাতিহাটা শোনো।
আরে চিনি না আমি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সূরাটা শোনো।
তাই বললে যাই পারেন কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানুর রাহিম মালিক ইয়াউমুদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিনা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম ওয়ালাদ-দাল্লিন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তবে আরেকটু শিখবা তোমার ওস্তাদের কাছে, একটু সুন্দর করে শিখবা ইনশাআল্লাহ।
মামুর স্মরণ থাকে না কি এই সমস্যা,
এমনি শিখে শিখে ঠিক
চেষ্টা করে
তাহলে তো মিষ্টি আনো নাই, টাকা নিয়ে যাবে নাকি?
জবান আগের থেকে অনেক খুলছে।
যা কিলার হয়েছে
মিষ্টি আনা দরকার ছিল না আমাদের জন্য?
এটা জন্ম থেকে তার মাওর পাই না, মানে জন্ম থেকে তার আব্বা আম্মার কাছে মায়ের কাছে।
আচ্ছা, আপনারা এর ব্যাপারে কিছু বলেন, এই যে সারা চেষ্টা করে যাচ্ছে।
কি বলবো, কি যেন নাম, আনোয়ার না?
আনোয়ার।
আনোয়ার হোসেন। দেখেন ছেলেটা জন্ম থেকেই বাবা নাই মা নাই এবং প্রতিবন্ধী।
আরেকটু ক্যামেরায়।
তবে আল্লাহ তাআলা আপনাকে আমাকেও তেমন করে বানাইতে পারতেন। আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে একজন সুস্থ মানুষ বানাইছে। ওর ওর কিন্তু মানে মুখস্থ থাকে না, ওর ওস্তাদ চেষ্টা করে, ওর ওস্তাদ এখানে আছে, চেষ্টা করতেছে তাকে কোরআন ও হাদিস শেখানোর জন্য। আর বিশেষ করে মানে এই যে ওনার সাথে রাখার কারণে একটা ভালো রাস্তা পাইছে, পরিবর্তন পাইছে, এটা খুব দরকার। আর এই ছেলেরা মেয়েরা দেখা যায়, এই বাচ্চাগুলো দেখা যায় কি বাবা মায়ের আদর পায় না, সমাজের আদর পায় না, সব দিক থেকে অবহেলিত থাকে। তখন ধীরে ধীরে এরা নষ্ট হয়ে যায়।
তো আল্লাহ তাআলা আনোয়ারকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এবং আগের তুলনায় দেখলাম, আমি প্রথম দিকে আমাকে ওরা ভিডিও দেখাইছে, যা দেখলাম তার থেকে এখন দেখি যে মোটামুটি জবান অনেকটা খোলা, আলহামদুলিল্লাহ। চেষ্টা করতে থাকেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মামা আমাদেরকে দাওয়াত দিবে না?
আচ্ছা যাইয়েন, যাইয়েন আপনারা সবাই
বলেন আমরা সবার সবার দাওয়াত দিলাম, সবার দাওয়াত দিলাম।
এখানে সবাই বলো যে হুজুরের সাথে দাওয়াত দিলে আপনারাও যাবেন।
যাইয়েন। হুজুরের সাথে দাওয়াত দিলে আপনারাও যাইবেন সবাই,
আর ওই যারা দেখতেছে ক্যামেরার ভিতর থেকে
এই যাইবেন সবাই, এই সবাই।
সবাই যায়। আচ্ছা আপনি কিছু বলেন। আসেন
আপনি যদি বলছি যে আগে
না, সমস্যা না, আপনি এত দূর থেকে আসছেন।
এখান থেকে নেন।
আচ্ছা ওইখান থেকে নিয়ে নিলাম।
হ্যাঁ বলেন।
একটু এই ভাইয়ের মোবাইল
এই ভাইয়ের মোবাইলটা
তুমি আর একটু অ্যাঙ্গেল করো,
ওর একটু দুইটা কথা নেন, তাই মানে কথা বলেন তাইলে ওর ঠিক হয়। ওর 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 মানে ওর জন্য দুই চারটা কথা বলেন যে এই ছিল এই হয়েছে।
সাথে যাও,
আপনি ওইটা হোসেন ভাইয়ের সামনে এসে বলতে হয়, এখানে চলে আসেন।
ওইখানে যাও।
না
মামা এখানে
মামু উঠো,
না হয়েছে, বসো।
মামু
সুন্দর বসে।
আরো পিছন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মামার যে পরিস্থিতি, আমি আর কি বলবো, আপনার শুরুতে এই ভিডিওগুলো দেখছেন, মামার সবাই দেখছেন। আমি মূলত যে আমার যে লম্ববাগ যে মাদ্রাসা, এখানে নড়ি মাদ্রাসা পড়াই, এখানে দায়িত্বে আছি। দেখতেছি যে ছেলেটি এই বাজার বাজারে ঘুরে, আর শরীরের শরীরের অবস্থা খারাপ থাকে সবসময়। তখন মানুষের কাছে গিয়া এই দশ টাকা পাঁচ টাকা জন্য হাতে পায়ে ধরে, এগুলি টাকা দেয়, কেউ টাকা দেয় না, দূর দূর তারাই দেয় আর কি। চিন্তা করলাম যে আমার যে একটা প্রতিষ্ঠান যখন আছে, তার মা বাবা নেই, যে আমার কাছে একটু এসে একটু শান্তি হবে, একটু আরামে চলাফেরা করতে পারবে। তো বাজার থেকে আমার আমার মাদ্রাসায় নিয়ে আসি। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ বাঁচাইছি আর কি, মেহনত করে আপনাদের দোয়া ভালোবাসা
মূলত হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য আসা হয়েছে।
যে মূলত হুজুর দেওয়ার জন্য আসছে আজকে।
আনোয়ার মামার সাথে একটু কথা বলেন না,
তোর দেখলে তুই দিলে মোবাইল হবে, আমি ভিডিও করে দিই।
আপনার বাসা কোথায়?
আপনি বলেন।
মামু, আপনি যেখানে আসছেন আপনার কাছে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে,
এই সবাই যে আপনাকে মায়া মহব্বত করতেছে, এখানে যারা আছে, কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে।
হুজুরকে আপনাকে মায়া করছে? হ্যাঁ, তার আবেগ একটু বেশি। ওই যে মা বাবার কথা বলছি না, তার মনে হয়েছে কান্না শুরু করছে।
কান্নাকাটি করো।
সমস্যা নাই, আমরা অনেকেই দাদা দাদি মারা গেছে, আমার দাদা মারা গেছে, দাদি মারা গেছে, সবাই মরতেই, দুনিয়া থাকার জায়গা না। এগুলো আমায় কেন আমরা মহব্বত করতেছে, এটাই শুক্রিয়া। হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে, আপনার ওইদিকে গেলে আসবো।